এখানে এই অংশটুকু কিন্তু স্মার্ট tv box, এখানে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল আছে, আবার এটার সাথেও কিন্তু এক্সট্রা একটা রিমোট ভয়েস কন্ট্রোল দেওয়া আছে,
আচ্ছা, মানে আপার অংশটা হচ্ছে স্পিকার আর লাইটিং, আর নিচের অংশটা হচ্ছে আমাদের TV box.
স্পিকার with lighting. T V box T X সিরিজের আপনারা যেই দাম দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোকাল যে ডিভাইসগুলো কিনেন সেই প্রাইসে আপনারা হচ্ছে গিয়ে ব্র্যান্ডের এই tv box পেয়ে যাবেন। ওইটা আছে জি, গরম বেশি হবে না, রাইট।
প্লাস এই দেখেন ম্যাশ দিছে না, এতে করে কিন্তু গরম বেশি হবে না।
চ্যানেলগুলো কিন্তু আপনি ফিক্সড করা পাবেন, মানে চ্যানেলগুলো একবারে ফিক্সড করা, চায়না থেকে ফিক্সড করা। আপনি যদি ভবিষ্যতে কখনো রিসেট বা ফরম্যাট পারেন চ্যানেলগুলো থেকে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি পদ্মা সেতু কম্পিউটার্স। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best. এখানে আপনারা ভেরিয়েশন দেখলে পাগল হয়ে যাবেন। সো আজকে অনেকগুলো নতুন ভেরিয়েশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু চমৎকার একটা ডিভাইস নিয়ে এসেছি।
আচ্ছা,
এতদিন চলছে হচ্ছে কি T X series ten pro, twenty pro, thirty pro, fifty pro, sixty pro, মানে খালি T X series T X series T X series.
হুম,
মানে এই প্রোডাক্টগুলো কেন বেশি যায় জানেন?
কেন
এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি আপনার দাম কমের জন্য, মানে মানুষ হচ্ছে গিয়ে চায় একটু স্বল্প বাজেটে প্রোডাক্ট, তাদের কথা চিন্তা ভাবনা করে এমন একটা চমৎকার ডিভাইস নিয়ে এসেছি। মানে আপনি টিএক্স সিরিজের বাজেটে, অল্প বাজেটে কিন্তু আপনারা এখন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। টিএক্স সিরিজের আপনারা যেই দাম দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোকাল যে ডিভাইসগুলো কিনেন সেই প্রাইসে আপনারা হচ্ছে গিয়ে ব্র্যান্ডের এই tv box পেয়ে যাবেন।
মেইন স্পেকটা বলবেন, এটার ভিতরে র্যাম রোম কত দেওয়া আছে?
অ্যাকচুয়ালি এটার ভিতরে লেখা আছে হচ্ছে গিয়ে আপনার দেখেন বত্রিশ জিবি র্যাম আর দুশো আর পাঁচশো বারো জিবি রোম, মানে অনেক হাই র্যাম রোম এটাতে লেখা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তবে একশো এটা দেখে অবাক করার কিছু নেই, আপনারা অ্যাকচুয়ালি রিয়েল দুই জিবি র্যাম ষোলো জিবি রোম পাবেন। যারা স্মার্ট বক্স ব্যবহার করেন বা স্মার্ট বক্স সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু অবশ্যই বুঝেন। তো আশা করি যাদের হচ্ছে গিয়ে বাজেট কম কিন্তু মসমসে বাজার যাচ্ছেন তাদের এই মানে সমস্যা একদম এই ডিভাইসগুলো দিয়ে সমাধান হয়ে যাবে।
ইনশাল্লাহ
একদম অল্প বাজেটে আপনি আসলে চিন্তার বাইরে এই প্রোডাক্টটা কোয়ালিটি করা হয়েছে। ভয়েস যেমন ফাস্ট, প্রোডাক্ট স্মুথনেস এরকম, কোয়ালিটি স্মুথ, মানে কি বলবো একশো একশো।
কোয়ালিটি অনেক ভালো।
আপনারা যদি দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে তারপরে চাইলে নিতে পারবেন ঢাকার ভিতরে যারা আছেন, আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
ওকে সাকিব ভাই কিন্তু প্রথমে আমাদের একটা ধামাকা দিয়ে দিয়েছে।
এই ধামাকা দিছি আজকে, মানে জি জি
ভাই আমি যদি আমি যদি একটু নিচে দেখাই, এই দেখেন কি পরিমাণ নতুন স্টক আছে এখানে, পুরান স্টক সহ, ঠিক আছে?
মানে আমাদের প্রোডাক্ট জি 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 আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর তিন তলায়, দোকান নাম্বার দুই বাই পঁচাশি, পদ্মা সেতু কম্পিউটার।
তো সাকিব ভাই আমরা সব দেখাবো ভাই, একটু কষ্ট করে লোকেশনটা বলতে হবে।
আপনি গুলিস্তান চক্করে নেমে হল মার্কেট বা আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স বলবেন, এই মার্কেটটির তিন তলা হচ্ছে আমাদের দোকানটি অবস্থিত, দোকান নাম্বার দুই বাই পঁচাশি, পদ্মা সেতু কম্পিউটার। আপনি আমাদের হাজার হাজার ভিডিও আছে, ইউটিউবে চাইলে সার্চ করলে আপনার চলে আসবে, আরো অনেক রিভিউ আছে।
হুম হুম হুম
তবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কারণ আজকে থাকছে বিভিন্ন নতুন নতুন মডেল, আর নতুন নতুন মডেলের পাশাপাশি অফারগুলো কিন্তু আপনার একদম প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামগুলো খুবই রিজনেবল প্রাইসে দিব।
নতুন নতুন মডেল। আচ্ছা
যারা জি বলেন,
আচ্ছা সাকিব ভাই আরেকটা জিনিস একটু বলে দিই, এই যে ভাইয়ের শপে আসলে কিন্তু দেখেন আমার নেটওয়ার্ক একটা নাই, ঠিক আছে?
এই জন্যই এই জন্যই বলছি
অনেক অনেকেই আপনারা ফোন দিয়ে বলেন ভাইয়া তো নাম্বার বন্ধ পাই,
এই জন্যই বলছি যে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
রাইট?
আর যদি কলে কেউ কথা বলতে চান তাহলে টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, টেলিফোন নাম্বারে আপনারা কিন্তু কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে টেলিফোন নাম্বার, এই টেলিফোন নাম্বারে আপনারা ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন, আপনাদের কলটা আমরা রিসিভ করবো।
পেয়ে যাবেন। এই দেখেন
মনের মতো ইচ্ছা মতো টিপবেন। এই যে দেখেন আপনার টিভি বক্সের রিমোটের ভিতরে কিন্তু এদের ব্র্যান্ড লোগো লেখা আছে এবং এটা কিন্তু voice control device.
voice control Supported,
মানে এত অল্প বাজেটে এত একটা কোয়ালিটি প্রিমিয়াম প্রোডাক্ট, আমি আসলে নিজেই অবিশ্বাস্য যে মানে অ্যাটলিস্ট হুম যে আপনি নর্মাল একটা টিএক্স সিরিজের একটা প্রোডাক্ট কিনতে যে দেখেন এই যে টিএক্স ষাট pro, hundred pro, thirty pro, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে।
মানে অ্যাটলিস্ট ভাই দুই জিবি ষোলো জিবির একটা প্রোডাক্ট কিনতে গেলে তো সাড়ে তিন হাজার চার হাজার লাগা যায়
এই প্রোডাক্টগুলো আপনারা লোকাল বাজার থেকে কিনতে গেলে আপনার আঠারোশো দুই হাজার এরকম বাজেট নিচ্ছে, পঁচিশশো নিচ্ছে, বাট আপনি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন না।
আছে। কোয়ালিটি অনেক স্যাক্রিফাইস করতে হবে আপনাদের, রাইট
সেই জন্য আপনাদের জন্য এই বাজেটে একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি আজকে দেখালাম। তো এরপরে আরেকটা নতুন প্রোডাক্ট থাকছে মিকমের। এই সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু আপনারা ইনটেক এরকম পাবেন। এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু Google certified, Google T V box নামে আমি চিনি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে একদম ফিক্সড করা পাবেন, মানে চ্যানেলের জন্য কিন্তু কিনবেন।
রাইট। আপনার টিভি বক্স কেন কিনবেন? চ্যানেলের জন্যই তো কিনবেন, অ্যাভেলেবেল আছে।
এখন চ্যানেলগুলো কিন্তু আপনি ফিক্সড করা পাবেন, মানে চ্যানেলগুলো একবারে ফিক্সড করা, চায়না থেকে ফিক্সড করা। আপনি যদি ভবিষ্যতে কখনো রিসেট বা ফরম্যাট পারেন চ্যানেলগুলো থেকেই যাবে, চ্যানেলগুলো কিন্তু যাবে না।
হ্যাঁ,
ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, অফিসিয়াল প্রোডাক্ট। তো জি জি বলেন।
এর আগে বলেন ভাইয়া, এটা কি আসলে গুগল টিভি নাকি এটা অ্যান্ড্রয়েড টিভি?
জি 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 এটা হচ্ছে গিয়ে আপনার গুগল টিভি, গুগল টিভি এবং জি গুগল tv box.
মানে গুগল tv box. হ্যাঁ,
এবং হচ্ছে গিয়ে মিকমের আমাদের কাছে আরো কিছু কোয়ালিটি আছে, থাক ওগুলো নিয়ে আসলে অনেক কথা বলতে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আমরা প্রিমিয়াম গুলো আগে দেখাই।
আমি ভাই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অরিজিনাল যে ডিভাইসগুলো আছে, অথেন্টিক যে ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিভাইসটা আপনারা কিন্তু যারা সাতাশশো টাকা বাজেট আছে, সাতাশশো টাকা বাজেটের ভিতরে এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, চাইলে এটা নিতে পারেন।
অলওয়েজ
MT plus, MT plus এটা হচ্ছে কি আট জিবি র্যাম, একশো আট জিবি রোম।
MT ওকে
এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ফিফটিন। আমাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন তেরো ছিল, তেরো প্রাইস ছিল বত্রিশশো টাকা।
ফিফটিন পনেরো। আচ্ছা
তো আমরা আপনার পনেরো ভার্সন করেও কিন্তু রাখতেছি কত টাকা জানেন?
কত?
বত্রিশশো টাকা, সেম প্রাইসই।
সেম, মানে আপডেট হয়েছে বাট প্রাইস সেম,
এখন আপডেট হয়েছে, জিনিস ভালো করছি, প্রিমিয়াম করছি, বাট প্রাইস কিন্তু সেম।
সেম
সবচেয়ে মজার বিষয়। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু আপনারা অর্ডার করলে একটি প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জের নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। আর হ্যাঁ, এমটি প্লাসের সাথে কিন্তু আপনারা এরকম একটি ছয় মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
এবং এমটি প্লাস ডিভাইসটা একটু আনবক্সিং করে খুলে দেখাই আপনাদেরকে। দেখুন এই যে এমটি প্লাস, এই ডিভাইসটি কিউট একটা ডিভাইস ছোটের ভিতরে, এবং এটার প্রাইস রাখতেছি আমরা বত্রিশশো টাকা।
ভাই অনেক কিউট কিন্তু দেখেন, ছোটর মধ্যে জোস একটা জিনিস।
বত্রিশশো টাকার ভিতরে আপনি পনেরো পার্সেন্ট পেয়ে যাবেন। আর সাথে কিন্তু যে চ্যানেলগুলো পাচ্ছেনই, প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি ফ্রি ডিশ চ্যানেলগুলো পেয়ে যাবেন।
ওকে
তো যারা, আমি মনে করি যে যারা নর্মালি চার পাঁচ বছরের জন্য একটা ডিভাইস কিনতে চাচ্ছেন, যে আমি একটা ডিভাইস কিনবো চার পাঁচ বছর চালাবো, তাদের জন্য এই ধরনের ডিভাইসগুলো সবসময় আমি কোয়ালিটিফুল ডিভাইসগুলো দেখানোর চেষ্টা করি, অরিজিনাল ডিভাইসগুলো। যারা আপনারা ভাই tv box কিনবেন, অনেক জায়গায় দেখেন টিএক্স সিরিজে দেখবেন ভরা, T X ten pro, twenty pro, thirty pro.
ভাই দুদিন পর পরে দেখি মানে ও টেন থেকে শুরু করে টোয়েন্টি টু hundred four hundred, দেখেন চিন্তা করছেন।
এই যে দেখেন T X two hundred four পড়ছে, মানে ডাবল সেঞ্চুরি করে লাইছে, দুইশো করে লাইছে। তো আসলে এই টিএক্স সিরিজের প্রোডাক্টগুলো বেশি দিন যায় না, আর না যাওয়ার কারণে tv box যারা কিনে তারা প্রতারিত হয়ে অনেক জায়গা থেকে।
আর মজার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম সিমিলার, জাস্ট বক্সের মডেল বাড়ায় বাড়ায় দিয়ে বোঝায় যে এটা আপডেট হচ্ছে, আসলে কিন্তু সেম প্রোডাক্টই, রাইট।
জি জি বাড়ায় বাড়ায় আপনার হচ্ছে গিয়ে মানে বিভিন্ন আপডেট হচ্ছে, বাট আপনার ডিভাইস হচ্ছে সেম প্রোডাক্টই। আপনার হচ্ছে গিয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কখনোই টিএক্স সিরিজের ভিতরে আপনারা tv box কিনলে কখনো সহজে যাবেন না। দুই হাজার টাকা যাদের বাজেট, কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কি করবেন?
আচ্ছা,
দুই হাজার টাকা বাজেটের ভিতরে সলিউশন আছে এইটা।
ওটার সলিউশন আছে ভাই?
আপনি হচ্ছে গিয়ে আপনি এমএসকিউ প্রো দেখে আপনি আবার বলতে পারেন যে ভাই এমএসকিউ প্রোর দাম তো মাত্র এগারোশো বারোশো টাকা।
এম
জি, এগারোশো বারোশো টাকা হচ্ছে এই যেটা, এটার কপিটা, হ্যাঁ এটার এটার কপি হচ্ছে এটা, এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কপিটা। আচ্ছা আচ্ছা,
আসলে আমার ভিডিওতে মূলত আমি কপি মাল দেখাইতেই পাইছি না, তারপরেও দেখাইতে হয় কাস্টমারদের জাস্ট বোঝানোর জন্য, কম্পেয়ার করার জন্য।
না আসলে এগুলোকে দেখ কম্পেয়ার করার জন্য।
এই যে দেখেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে বুঝবেন বা চিনবেন। এই যে দেখেন এটার গায়ে কিন্তু টপ ফ্লোর যেই লোগোটা ওটা আছে, এবং এই টপ প্রোডাক্ট আমাদের দোকানে আসলে আপনি দোকানে আসবেন যে আমাদের দোকানে এটা আমরা চালাচ্ছি, তাও আবার বাক্স টিভিতে চালাচ্ছি, ঠিক আছে, বক্স টিভিতে চালাচ্ছি।
ওকে, চালাচ্ছে দেখেন। হুম হুম হুম,
তো বক্স টিভির জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই বেস্ট হবে। তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা দুই হাজার টাকা। দুই হাজার টাকার ভিতরে আপনি গ্যারান্টি গ্যারান্টি সহকারে সবকিছু সহকারে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
এই যে দেখেন প্রোডাক্টের গায়েও এমটি লোগো দেওয়া আছে, আমি বরাবরই আপনাদেরকে বুঝাই দিই।
এমটি লেখা থাকবে। আচ্ছা,
এই দেখেন original T X nine pro
MT লেখা আছে দেখছেন?
এমটি লেখা আছে।
হুম,
তো অরিজিনাল এই নাইন প্রো ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে আঠাশশো টাকা রেগুলার, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো এরপরে হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে এই আরেকটা মডেল আসছে নতুন, এটা I ninety six Q model.
এটা হচ্ছে Android tv box, তাই তো?
এটা আমাদের ডিভাইসটা খুবই স্মল সাইজের ভিতরে দেখেন, অফার প্রাইসে দিব আজকে চার হাজার টাকা।
হুম, এটা অনেক ছোট ভাইয়া,
চার হাজার টাকা হলে আপনি গুগল সার্টিফাইড সহকারে এই ভয়েস কন্ট্রোল টিভি বক্সটি আপনি পেয়ে যাবেন।
অনেক চার হাজার টাকা। আচ্ছা,
আর এখানে দেখেন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এটা আপনার অনেক ওয়েটফুল। দেখেন হাতে নেন ভাই একটু ওয়েটটা দেখেন, ওয়েট আছে, জি গরম বেশি হবে না, রাইট।
মানে এটা ভালো করছে, কারণ এটা ওয়েট আছে আর প্লাস এই দেখেন ম্যাশ দিছে না, এতে করে কিন্তু গরম বেশি হবে না। র্যাম রোম কত আছে ভাইয়া?
এটার ভিতরে রিয়েল লেখা আছে দুই জিবি র্যাম ষোলো জিবি র্যাম, মানে এগুলো হচ্ছে অরিজিনাল, মানে একদম অ্যাকুরেট র্যাম রুম।
ষোলো জিবি। চমৎকার।
লেখা যতটুকু লেখা যতটুকু আছে রিয়েল ততটুকুই আছে, ততটুকুই আছে।
এগুলোতেই আপনারা যাবেন, ঠিক আছে ভাইয়া, যেগুলো ততটুকুই পাবেন।
ঠিক আপনার এই যে গুগল মাস্টার tv box, এই যারা হচ্ছে কি ভালো ভালো প্রাইসের ভিতরে নিতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা।
হুম হুম,
এটা আট জিবি র্যাম একশো আট জিবি রোম, তবে রিয়েল আপনি দুই জিবি র্যাম ষোলো জিবি রোম পাবেন। আর এটার গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সহকারে প্রিমিয়াম টিভি বক্সটি আপনারা চার হাজার টাকা হলে নিতে পারবেন। গুগল টিভি যে চার হাজার টাকায় যে প্রত্যেকটা চ্যানেল আপনি দেখতে পারবেন, দুই হাজারেরও প্লাস চ্যানেল আপনি একদম সম্পূর্ণ ফ্রি পাবেন এই প্রত্যেকটা অরিজিনাল ডিভাইসের সাথে।
চার হাজার টাকায় নিতে পারবেন, সাথে কিন্তু টিভি অ্যাপস ফ্রি পাবেন আপনারা, সব দেখতে পারবেন। ওকে,
তো এরপরে থাকছে হচ্ছে কি আমাদের এলিং ব্র্যান্ডের গুগল tv box.
হুম,
এই যে এলিং ব্র্যান্ড এ নাইন, আপনারা বক্স কোয়ালিটি দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন যে এটার প্রিমিয়াম কোয়ালিটিটা।
এ নাইন
এটা আমি একটু আনবক্সিং করে খুলেও দেখাই। এ নাইন মডেল বক্সটাও আপনারা চাইলে নিতে পারেন গুগল টিভি বক্সের। এগুলো কিন্তু এই গুগল টিভি বক্সগুলো কিন্তু আপনার শাওমির সাথে টেক্কা দেয়, মানে স্পিডের দিক থেকে, ভয়েসের দিক থেকে, মানে আপনার সবকিছুর দিক থেকে, গ্যারান্টির দিক থেকে ভালো মানে করছে আপনার কোয়ালিটিগুলো, আর চাহিদা আছে আলহামদুলিল্লাহ।
দেখা যায়, রাইট,
তো এই যে এলিং ব্র্যান্ডের এই ডিভাইসটা আপনারা চাইলে নিতে পারেন।
সেটাই।
এটার এক অরিজিনাল র্যাম রোম দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম আছে। এগুলো অরিজিনাল অ্যাকুরেট ডিভাইস।
ওকে,
এগুলা কিন্তু আপনারা চার হাজার টাকা হলে এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন।
চার হাজার টাকা।
এগুলো কিন্তু ভালো মানের, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই। তো হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনারা Xiaomi second gen পেয়ে যাবেন, এরপরে হচ্ছে কি আপনার Xiaomi third generation পেয়ে যাবেন।
ওয়ারেন্টি দিচ্ছেন কি ছয় মাস? Xiaomi পেয়ে যাচ্ছেন, থার্ড জেনারেশনও চলে আসছে,
এরপরে কিন্তু আপনারা চাইলে যে আমাদের কাছে হচ্ছে গিয়ে Xiaomi টিভি স্টিক অরিজিনাল, এগুলো হচ্ছে গিয়ে Xiaomi যত অরিজিনাল কোয়ালিটি ডিভাইস গুলো আছে সেগুলো আছে।
stick আছে। হুম,
আরেকটা চমৎকার বিষয় হলো গিয়ে এই যে আমরা কিন্তু এখন বর্তমানে tv box নিয়ে আসছি, gaming T V box, gaming T V box.
gaming T V box, মানে এই tv box মধ্যে গেমস খেলা যাবে।
এটা হচ্ছে গিয়ে সবাই হ্যাঁ জি গেমস খেলবেন, তাও আবার হচ্ছে গিয়ে স্পিকার সহকারে, মানে আর মানে এই যে দেখেন আর জিবি মোডে, আর জিবি মোডে, হ্যাঁ এটার ভিতরে টু ইন ওয়ান, এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে স্পিকার উইথ আপনার হচ্ছে মানে tv box.
আচ্ছা, বিল্ট ইন, আচ্ছা ওরে ভাই, সেই তো খোলেন খোলেন আমরা একটু দেখি আগে। এলইডি লাইট দেওয়া আছে, মানে আর জিবি দেওয়া আছে।
দেখেন চমৎকার এই জিনিসটা, আপনারা আসলে না দেখলে বুঝবেনই না। সারা বাংলাদেশে আমার মনে হয় কি আমি এই প্রথম, আমরাই আমরা এই প্রথম এই ডিভাইসটা নিয়ে এসেছি।
ডিভাইসটা তো লুকটাও সুন্দর করছে বা,
খুবই চমৎকার একটা ডিভাইস। এই যে দেখেন, না না না, এটা হচ্ছে কোথাও পাবেন না, এটা এক্সক্লুসিভ।
আর কারো কাছে তো মনে পাবেন এটা, এক্সক্লুসিভলি পদ্মা সেতুতে পাবেন।
আপনারা এই যে দেখেন আমাদের ডিমান্ড আছে, রেসপন্স পাচ্ছি, এজন্যই আরো বেশি উৎসাহিত পাচ্ছি আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো করার জন্য।
হুম হুম হুম
এই দেখেন এখানে হচ্ছে গিয়ে স্পিকার, এটা কিন্তু আর জিবি মানে বিভিন্ন মডিফাই কালার হবে।
রাইট, লাইটিং হবে।
আর এখানে এই অংশটুকু কিন্তু smart tv box, এখানে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল আছে, আবার এটার সাথেও কিন্তু এক্সট্রা একটা রিমোট ভয়েস কন্ট্রোল দেওয়া আছে,
আচ্ছা, মানে আপার অংশটা হচ্ছে স্পিকার আর লাইটিং, আর নিচের অংশটা হচ্ছে আমাদের tv Box.
স্পিকার উইথ lighting T V box. তো এই ধরনের ইউনিক ডিজাইনের যারা tv box খুঁজতেছেন কোয়ালিটিফুল, তারা কিন্তু চাইলে এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। খুবই চমৎকার একটা ডিভাইস, এটা দিয়ে কিন্তু আপনি গেম টেম যা আছে সবই খেলতে পারবেন।
প্রাইস বলার আগে বলেন, এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা এটাতে ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ছয় মাস। ওয়াও,
তো এই ডিভাইসটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ডিভাইসটা নিতে পারবেন, ঠিক আছে।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। মানে এটা যে স্পেক দিচ্ছে সে অনুযায়ী কিন্তু অনেক রিজনেবল আছে, টাকা পয়সা অনেক কম।
আপনি গেম টেম যা আছে এটা যে কোনো কিছু করতে পারবেন এটা দিয়ে। তো মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে এক এক করে প্রোডাক্ট দেখাতে গেলে অনেক সময় লাগবে, আর অনেক প্রোডাক্টের মানে বাদ রাখেছি এই যে এই পাশের অংশ, এবং অনেক ধরনের মডেল আছে, অনেক প্রচুর আছে।
অনেক সময়, অনেক সময় প্রচুর আছে ভাই।
তো এক ভিডিওতে অ্যাকচুয়ালি এত প্রোডাক্টের রেট দেওয়া, জি বল।
আচ্ছা, ফাইনালি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা মফস্বল এলাকা বা বিভিন্ন জায়গাতে বিজনেস করেন, তারা কিন্তু ভাইদের কাছ থেকে এখানে পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন, যেহেতু ভাইরা পাইকারি সেল করে।
জি জি অবশ্যই,
আর যারা অ্যাকচুয়ালি একটা নেবেন, লং টাইম চালাইতে চান, ভাই এই যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাইছে আপনার বাজেট ওয়াইজ এখান থেকে চয়েস করেন, সেটাই,
জি জি এখান থেকে নেওয়ার চেষ্টা করেন ভাই, আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, tv box সম্পর্কে ভালো একটা আইডিয়া আসবে, এবং অবশ্যই আপনি কখনো ইনশাআল্লাহ ঠকবেন না, একটা জেনুইন একটা প্রোডাক্ট পাবেন।
ঠকবেন না, সেটাই। ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করবেন আমাদের সাথে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের তিন তলায়, দোকান নাম্বার দুই বাই পঁচাশি, পদ্মা সেতু computer।
Alright, so guys, আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পদ্মা সেতুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।